নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময়, সবখানে। প্রতিনিয়ত নদীর জল দূষিত হচ্ছে সাধারণ মানুষের সচেতনতার অভাবে, আর তার জেরেই বিপুল ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ তথা পশু পাখিদের জীবনযাপন। কারখানার বর্জ্য পদার্থ নদীর জলে এসে মিশছে, আর তার ফলেও জল দূষিত হচ্ছে। এছাড়া কৃষিনির্ভর মানুষ জমিতে রাসায়নিক কীটনাশক ব্যবহারের ফলেও মানুষের জীবনযাত্রা প্রভাবিত হচ্ছে। এইসব কথা মনে রেখে West Bengal State Programme Management গ্রুপের উদ্যোগে নদীর ঘাটে ঘাটে আবর্জনা সংগ্রহের মাধ্যমে বাসিন্দাদের সচেতন করতে অভিনব পন্থা নিল মালদা ডিস্ট্রিক্ট গঙ্গা কমিটি ও মানিকচক ব্লক। শুক্রবার থেকে এই ব্লকের উদ্যোগে শুরু হয়েছে নদী উৎসব দু হাজার তেইশ, চলবে রবিবার পর্যন্ত। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। ছিল বসে আঁকো ও কুইজ প্রতিযোগিতা। এই নদী উৎসবকে ঘিরে আলপনা ও পুজো পাঠের মধ্য দিয়ে যেন চাঁদের হাট বসেছে। উপস্থিত ছিলেন জেলার প্রকল্প আধিকারিক সুব্রত দাস, জয়েন্ট বিডিও দেবব্রত মণ্ডল, মানিকচক থানার আইসি পার্থ সারথী হালদার, বন বিভাগের আধিকারিক প্রদীপ দাস সহ নদীপ্রেমী অসংখ্য মানুষ।
ওয়েস্ট বেঙ্গল প্রোগ্রাম ডাইরেক্টর আন্ডারে আমরা ডিস্ট্রিক্ট গঙ্গা কমিটির তত্ত্বাবধানে মানিকচক ব্লক সংলগ্ন মানিকচক ঘাটে রিভার ফেস্টিভ্যাল দু হাজার তেইশ মানে নদী উৎসব আমরা অর্গানাইজ করছি। এইখানে আমাদের আপামর যে মানিকচক ঘাট সংলগ্ন যে পাশ দিয়ে বয়ে যাওয়া গঙ্গা নদী রয়েছে, সেই গঙ্গা নদীর সাথে মানুষকে তাদের যে একটা আত্মিক সম্পর্ক ধরে রয়েছে, সেই সম্পর্ক যাতে অটুট থাকে সেই চিন্তা ভাবনাকে আরও একটু দীর্ঘায়িত করা এবং তার পাশাপাশি এবং তাদের নিজেদের জীবন সংগ্রামের পথে এই নদীকে কেন্দ্র করে যাতে আরও ভালো উন্নত পর্যায়ে পৌঁছাতে পারে সেই মেসেজ আমরা দেওয়ার এই অনুষ্ঠানের মধ্যে চেষ্টা করছি। আমাদের এই নদী উৎসব আজকে থেকে শুরু হলো, আগামী তিন দিন ধরে চলবে, মানে আমাদের রবিবার বাইশ, তেইশ এবং চব্বিশ তারিখ এই তিন দিন ধরে আমাদের নদী উৎসব প্রোগ্রাম চলছে। এবং এখানে বিভিন্ন রকমের ইভেন্ট আমরা অর্গানাইজ করছি, যেখানে মেনলি ফোকাস করা হয়েছে ঘাট পে হাট বলে একটা ইভেন্ট, যেখানে লোকাল মানুষ তাদের লোকাল প্রোডাক্টিভিটি নিয়ে বসছেন এবং সেটা তারা শোকাস করবেন এবং সেইগুলো আমরা একটা হাটের রূপ দিতে চাইছি যাতে এখানে কেনাবেচা হয়। তার পাশাপাশি বাচ্চাদের এবং কালচারাল অনেক অ্যাক্টিভিটিস আমরা রেখেছি এবং বিশেষ আকর্ষণ হিসাবে রয়েছে আমাদের গঙ্গা আরতি, যেটা আমাদের বাইরের স্টেটগুলোতে হয়, সেই তাকেই আমরা করে এইখানে আমরা করার চেষ্টা করছি। আমরা আশা রাখি যে মানুষ এটাকে খুব সুন্দরভাবে নেবে এবং আমাদের যে বার্তা দূষণমুক্ত গঙ্গা, নির্মল গঙ্গা যেন ধারাবাহিকতা থাকে, বজায় থাকে, এই বার্তা আমরা এই প্রোগ্রাম তিন দিনের মধ্যে দেওয়ার চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম সুব্রত দাস, আমি district project officer, district Ganga committee, Malda.